নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে দক্ষিণেশ্বর মন্দিরের প্রাঙ্গণে রয়েছি। আজ মকর সংক্রান্তির পুণ্য স্নানের প্রস্তুতি চলছে। অনেকে পুণ্য স্নানটি আজকেই সেরে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মূল মন্দিরের যে প্রবেশদ্বারটি রয়েছে, প্রবেশদ্বারের সামনে রয়েছে একটি তুলসী গাছ। তুলসী গাছেতে অনেকে এসে গঙ্গা স্নান করে জল দিচ্ছেন। মকর সংক্রান্তির এই পুণ্য স্নান করার জন্য দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর সংখ্যক মানুষ ভিড় করেন। গঙ্গার ঘাটেতে এখনই ভিড় লেগে গেছে। দেখতে পাচ্ছি অনেক সংখ্যক মানুষের স্নান হয়ে গেছে। তারা স্নান করে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছেন। যারা স্নান করতে চাইছেন তারা নিচের দিকে নেমে যাচ্ছেন। এটি দক্ষিণেশ্বর মন্দিরের দু নম্বর ঘাট রয়েছে। দু নম্বর ঘাটের পাশে রয়েছে কাপড়, মহিলাদের কাপড় চেঞ্জ করার জন্য একটি ঘর। সেই জন্য এই ঘাটেতেই বেশিরভাগ মানুষ আসেন। দক্ষিণেশ্বর মন্দিরে গঙ্গা স্নান করতে চাইলে কিভাবে আসবেন? এখন ব্লু লাইন মেট্রোতে যে কোনো কলকাতার যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি এসে পৌঁছে যাবেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন থেকে বা মেট্রো স্টেশন থেকে সরাসরি স্কাইওয়াক দিয়ে পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর মূল মন্দিরের প্রবেশদ্বারেতে, সিংহদুয়ারেতে। সিংহদুয়ার থেকে মন্দিরে প্রবেশ করে সোজা এগিয়ে এলেই পৌঁছে যাবেন আপনি এক নম্বর এবং দু নম্বর ঘাটে। দেখতে পাচ্ছি অসংখ্য পুণ্যার্থী গঙ্গা স্নান করে ফিরে আসছেন। আজ থেকেই শুরু হয়ে গেছে মকর সংক্রান্তির স্নান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। একটু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে এবং গঙ্গাতে এই সময় জোয়ার রয়েছে। জোয়ারের জল ঘাটের উপর পর্যন্ত এসে গেছে। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন জলেতে গঙ্গা স্নান করে নিচ্ছেন। দেখতে পাচ্ছি অনেকে ডুব দিয়ে স্নান করছেন, অনেকে যারা ডুব দিতে পারেন না তারা গায়ে জল ঢেলে গঙ্গা স্নান করছেন। মকর সংক্রান্তির পুণ্যলগ্নে এই মকর স্নানটি বা গঙ্গা স্নানটি সত্যিই খুব পুণ্যের কাজ। অনেকেই আসেন দক্ষিণেশ্বর মন্দিরে গঙ্গার ঘাটেতে স্নান করতে। আপনিও আসতে পারেন। আসতে চাইলে আপনাকে আসতে হবে দক্ষিণেশ্বর। বাস ধরেও আসতে পারেন যে কোনো জায়গা থেকে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডে নেমে সামনেই পেয়ে যাবেন দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। শিয়ালদা থেকে বা ডানকুনির থেকে ট্রেনে এলে নামতে হবে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। আর ব্লু লাইন মেট্রোতে এলে আপনাকে নামতে হবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। এখন দক্ষিণেশ্বর মেট্রো ছ মিনিট ছাড়া ছাড়া পাওয়া যায়, সেই জন্য রিটার্নের সময় সিট পাবেনই পাবেন। আসার সময় আপনাকে একটু দাঁড়িয়ে আসতে হতে পারে।
চলুন শুরুর থেকে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা ট্রেন থেকে নেমে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সংক্রান্তি স্নানের পর অনেকে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেন। পুজোর ডালা আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। পাঁচ টাকার থেকে পাঁচশো টাকা বিভিন্ন দামের পুজোর ডালা পাওয়া যায়। এটি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক আছে। রানী রাসমণি স্কাইওয়াকে পুজোর ডালাগুলি এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা এরকম রেঞ্জেতে পাওয়া যায়। আপনি যেখান থেকে ডালা সংগ্রহ করবেন সেখানে আপনার জুতো চপ্পল রেখে যেতে পারেন। তাছাড়া রয়েছে দক্ষিণেশ্বর ডালা আর্কেড, যেটি দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণেতে রয়েছে। ওখানেতে ডালাগুলি চালু হয় একান্ন টাকা থেকে এবং একান্ন টাকা, একশো এক টাকা, পাঁচশো এক টাকা এভাবে ডালাগুলো পাওয়া যায়। পেড়ার পরিমাণ এবং ফুল এবং দ্রব্যাদির পরিমাণের উপর নির্ভর করে ডালার মূল্যটি। ডালা নিয়ে আপনাকে মন্দির প্রাঙ্গণে ঢোকার আগে আপনার জুতো, চপ্পল, ব্যাগ, মোবাইল সমস্ত জমা রাখতে হবে। জমা রাখার জন্য রয়েছে দক্ষিণেশ্বরে একটি কাউন্টার, যেখানেতে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো জমা দিতে পারেন। বিনিময়ে আপনাকে একটি টোকেন দেওয়া হবে। টোকেনটি অবশ্যই সঙ্গে রাখবেন, আপনাকে রিসিভ করার সময় টোকেনটি দেখাতে হবে। দক্ষিণেশ্বরে দুটি পার্কিং রয়েছে। একটি পার্কিং গেট থেকে সিংহদ্বার থেকে ঢুকে বাঁ দিকে প্রথমেই পার্কিংটি রয়েছে এবং দ্বিতীয় পুরনো পার্কিংটি বেরোনোর গেটের আগে রয়েছে। দুটি পার্কিংয়েতেই বাথরুম এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, অবশ্যই ব্যবহার করতে পারেন। দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে অন্য কোথাও টয়লেটের ব্যবস্থা নেই। দুটি পার্কিংয়েতেই দুটি পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। রয়েছে দক্ষিণেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় দুটি পে অ্যান্ড ইউজ টয়লেট, একটি মেট্রো গেট থেকে বেরোনোর পরে আর একটি রেলওয়ে স্টেশন থেকে বেরোনোর মুখে। আমরা এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক দিয়ে। দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ এখানে এসছেন। অনেকের পুণ্য স্নান হয়ে গেছে, তারা ফিরে যাচ্ছেন। অনেকেই আবার পুণ্য স্নান করার জন্য এগিয়ে যাচ্ছেন। রানী রাসমণি স্কাইওয়াকের বাম দিকের অংশেতে যে দোকানগুলো রয়েছে সেখানেতে ফুলের ডালা পাওয়া যায় এবং ডান দিকের অংশে, অর্থাৎ যে রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাই সে অংশে যে দোকানগুলো রয়েছে সেখানে ঘর সাজানোর, পুজোর এবং অন্যান্য সমস্ত সামগ্রী পাওয়া যায়। পাওয়া যায় বেশ কিছু চায়ের দোকান, খাবারের দোকান এবং আচারের দোকানও। স্টলগুলি সমস্ত খোলা রয়েছে। এই সময় দক্ষিণেশ্বর মন্দিরে ভিড় একটু ভালোই হয়। অবশ্যই এখান থেকে স্মৃতি হিসাবে আপনার প্রয়োজনীয় জিনিস দেখে শুনে দাম নিজের চিন্তা করে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমরা রানী রাসমণি স্কাইওয়াকের ডান দিক বাম দিক করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা ডান দিক থেকে বাম দিকের অংশেতে এলাম। এরপরেই রানী রাসমণি স্কাইওয়াকের শেষ প্রান্তটি এসে যাবে, যেখানেতে একটি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতি রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি সামনের অংশে রয়েছে একটি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতি। এখান থেকে ডান দিকে এবং বাম দিকের দুটি লিফট রয়েছে। ভিড় বেশি থাকলে দুটি লিফটেই চালু থাকে, চালু থাকে এসকেলেটরও। আমরা ডান দিকের অংশের এসকেলেটর দিয়ে আস্তে আস্তে নেমে যাব। দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতিটি দেখতে পাচ্ছি, এখানেতে রয়েছে লিফট আর সামনে রয়েছে এসকেলেটর। এসকেলেটর ইউজ করেও আপনি নেমে যেতে পারেন। সিংহদুয়ারের ডান দিকের অংশে নেমে যাবেন। এখানে নেমে গেলেই বাঁ দিকে পাওয়া যায় দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাট যাওয়ার রাস্তা। দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাট থেকে বেলুড় যাওয়ার জন্য ভেসেল পাওয়া যায়। বেলুড় মন্দির খোলা থাকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। বেলুড় মন্দিরে ভোগ প্রসাদ খেতে চাইলে আপনাকে সকাল সাড়ে এগারোটার মধ্যে পৌঁছাতে হবে বেলুড় মন্দিরে। তাছাড়া আবার তিনটে পর্যন্ত বন্ধ থাকে বেলুড় মঠ। দক্ষিণেশ্বর মন্দিরটিও বন্ধ হয়ে যায় সাড়ে বারোটার পর, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলোতে সারাদিন খোলা থাকে। শুধু দুপুরের দিকে একটা থেকে আড়াইটা পর্যন্ত পুজো বন্ধ থাকে। দেখতে পাচ্ছি মকর সংক্রান্তির দিনে অনেকে এখানে দান পুণ্য করতে আসেন। যারা দান করতে এসছেন তারা বাড়িয়ে দিচ্ছেন খাবার দাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদুয়ারের সামনেই রয়েছি। এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর মন্দিরের মূল প্রবেশদ্বারের কাছ দিয়ে। আর বাঁ দিকে রয়েছে ভবতারিণী ফেরিঘাট, যেখানে এখান থেকে যে যাওয়ার রাস্তাটি আছে সে রাস্তাটি আছে। এখান থেকে দূরত্ব প্রায় দুশো মিটার মতো হবে। পায়ে হেঁটে যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর যারা পায়ে হেঁটে যেতে পারেননি তাদের জন্য রয়েছে অটো এবং টোটোর ব্যবস্থা। আমরা দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণেতে প্রবেশ করেছি। বাঁ দিকেতেই রয়েছে নতুন পার্কিংটি, যেটি এক নম্বর পার্কিং। সামনেই দেখতে পাচ্ছি আমরা ভবতারিণী মন্দির। জয় মা ভবতারিণী, অবশ্যই কমেন্ট করুন জয় মা ভবতারিণী বলে। ভবতারিণী কৃপা করুন, আপনাদেরকে সবাইকে ভালো রাখুন। বাঁ দিকে পার্কিং থেকে বেরিয়ে যাওয়ার এটি রাস্তা রয়েছে এবং এখান থেকে বেরিয়ে দু নম্বর পার্কিংয়ের পাশ দিয়ে গাড়িগুলি বেরিয়ে যায়। আমরা বাঁ দিকের ফুট ধরে আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। ডান দিকেতে দেখতে পাচ্ছি একটি পণ্যবীথিকা রয়েছে, যেখানে প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এবং এরও ডান দিকে রয়েছে দক্ষিণেশ্বর ফুড প্লাজা, যেখানেতে রয়েছে খাবারের দোকান। ওখানেতে সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়। কচুরি এবং ডাল, সিঙ্গাড়া এ সমস্ত খাবার পাওয়া যায়। সামনেই বাঁ দিকে রয়েছে জুতো এবং মোবাইল রাখার জন্য স্ট্যান্ড রয়েছে এবং তার সামনে রয়েছে প্রশাসনিক মন্দির প্রাঙ্গণের নিরাপত্তা দেখার জন্য। আপনারা কোনো কিছু অসুবিধায় পড়লে অবশ্যই যোগাযোগ করতে পারেন পুলিশের সাথে। সামনে রয়েছে পুলিশ। আমরা বাঁ দিকে দেখতে পাচ্ছি জুতো রাখার স্ট্যান্ডটি। সামনের অংশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি দক্ষিণেশ্বর লাইব্রেরি রয়েছে। দক্ষিণেশ্বর লাইব্রেরির ডান দিকে রয়েছে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি, যেখানেতে অনেকে সেলফি তোলেন এবং এসে বসে অপেক্ষা করেন। রয়েছে একটি বসার জায়গাও। সকাল সকাল দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে অনেক সংখ্যক মানুষ এসছেন এবং ভিড় জমিয়েছেন। দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশের দ্বারে সিকিউরিটি চেকিংয়ের জন্য অনেক মানুষ এখানে অপেক্ষা করছেন। সামনেই বাঁ দিকে রয়েছে সিকিউরিটি চেকিং। ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা লাইন হয়, সবাই আলাদা আলাদা লাইন করে দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করেন। আমরা সামনের অংশে একটি বুক স্টল দেওয়া হয়েছে, বুক স্টলটি দেখতে পাচ্ছি। আর বাঁ দিকে মন্দিরেতে ঢুকে এবং মূল যে এক্সিট গেটটি রয়েছে, এক্সিট গেটটি দিয়ে সবাই বেরিয়ে যান। আর সোজা গেলে পাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দিরের গঙ্গার ঘাটগুলি। সামনে রয়েছে রানী রাসমণির মন্দির। এটি দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাওয়ার মেন গেট রয়েছে এবং তার ডান দিক এবং বাঁ দিকে দুটি গেট রয়েছে, যেগুলো থেকে দক্ষিণেশ্বর মন্দিরেতে প্রবেশ করা যায়। আমরা দেখতে পাচ্ছি যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা দক্ষিণেশ্বর মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন। প্রচুর সংখ্যক মানুষ এখানে ভিড় করেছেন। সামনেই রয়েছে রানী রাসমণির মন্দির। এটি দক্ষিণেশ্বর মন্দিরের এক্সিট গেট রয়েছে। এক্সিট গেটের সামনে অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গীদের ফিরে আসার জন্য। এক্সিট গেটের সামনেই রয়েছে এই তুলসী গাছটি, যেখানেতে মকর সংক্রান্তির স্নানের পর অনেকে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে এবং তুলসী গাছে জল ঢেলে তুলসীর পুজো করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি অনেক পুণ্যার্থীকে তুলসী পুজো করতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দক্ষিণেশ্বর মন্দিরের মকর সংক্রান্তির পূর্ণলগ্নের প্রস্তুতিতে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দক্ষিণেশ্বর মন্দির, আদ্যাপীঠ মন্দির এবং বেলুড় মঠ সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এখান থেকে গঙ্গার ঘাটের দিকে। দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ আসছেন, যারা তুলসী থানে তুলসী মায়ের কাছে নমস্কার জানিয়ে তাদের মনস্কামনা জানাচ্ছেন। জায়গাটি বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে এক্সিট গেটের সামনে সহজে মানুষরা আসতে না পারেন। আমরা বাঁ দিকে দেখতে পাচ্ছি রানী রাসমণির মন্দির রয়েছে এবং ডান দিকে রয়েছে মা সারদার মন্দির। সামনের অংশে যারা পুণ্য স্নান করেছেন তারা এখানে এসেও অনেকে কাপড় চেঞ্জ করেন। আমি ডান দিকেতে আর গেলাম না।
বাম দিকের রাস্তা দিয়ে যাচ্ছি ঘাটের দিকে। যারা স্নান করে এসছেন তারা আস্তে আস্তে বেরিয়ে আসছেন। আমি গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আগে এই জায়গাতে অনেকগুলি বাঁদর থাকতো, এখন বানরগুলি নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। সামনেই কাপড় চেঞ্জ করার জন্য একটি ঘর রয়েছে মহিলাদের। সবাই পূর্ণ স্নান করে ভিজে গায়ে উপরে উঠে এসেছেন, সেই জন্য জায়গাটি ভিজে ভিজে রয়েছে। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এটি দক্ষিণেশ্বর মন্দিরের দু নম্বর ঘাট রয়েছে, রয়েছে ডান দিকের আরেকটি ঘাট যেটি তিন নম্বর ঘাট। ছট পুজোর সময় ঘাটটি খুলে দেওয়া হয়, এখন বন্ধ রয়েছে। নতুন বছরের প্রথম দিনে, ইংরেজি বছরের প্রথম দিনে তিন নম্বর ঘাটটি খুলে দেওয়া হয় এবং ছট পুজোর দিনেও তিন নম্বর ঘাটটি খুলে দেওয়া হয়। প্রচুর সংখ্যক মানুষ এখানে ছট পুজো করতে আসেন। আমরা দেখতে পাচ্ছি সবাই পূর্ণ স্নান করে আস্তে আস্তে উঠে আসছেন। অনেকেই মকর সংক্রান্তির পুণ্য স্নান করে এখান থেকে গঙ্গার জল এবং গঙ্গার মাটি সংগ্রহ করে নিয়ে যান। অনেকে মকর সংক্রান্তির পুণ্য স্নান করে এখানেতে সংক্রান্তির পুজো করেন এবং তারপর মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরেন। অবশ্যই আসুন দক্ষিণেশ্বর মন্দিরের মকর সংক্রান্তির পুণ্য স্নানটি করতে এবং পুণ্য স্নান করে মন্দিরে পুজো দিয়ে দক্ষিণেশ্বর মন্দির দর্শন করে এবং মা ভবতারিণী দর্শন করে ফিরে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মা ভবতারিণী আপনাদের ভালো রাখুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।